আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকাল সকাল ঘুম থেকে উঠে চলে যাচ্ছি লক্ষণখোলায়। উদ্দেশ্য আমাদের একটাই, লক্ষণখোলা তালের বিচি শরবত খাওয়ার জন্য। তাই ফেরি পার হয়ে যাচ্ছি, রওনা দিয়ে ফেললাম আমরা লক্ষণখোলার উদ্দেশ্যে। তার এই শরবত খুবই ভাইরাল, তাই আমরা দেখতে যাচ্ছি যে আসলে কীরকম টেস্ট টেস্ট আপনাদেরকে জানাবো। চলুন দেখা যাক টেস্ট কীরকম শরবতের। আমরা এখন চলে যাচ্ছি প্রায় ভাইয়ের কাছে। শুনেছি অনেক ভালো তার শরবত এবং হাইজিনিক, তো নিজেরা ট্রাই করার জন্য চলে এসেছি ভাইয়ের দোকানে। তো আমরা প্রথমে হচ্ছে নর্মাল তালের বিচি শরবত যেটি সেটি ট্রাই করব। আর সেটি ট্রাই করার পর বুঝলাম যে সেটি আসলে ভালো এবং এটা খুবই ভালো লেগেছে। আর সেকেন্ডে তাই ট্রাই করলাম হচ্ছে আপনার দুধের, সেটা হচ্ছে আপনার দুধ দিয়ে তৈরি। এটা খাওয়ার পর মনে হচ্ছে আপনার কাপ আইসক্রিম খাচ্ছি, কিছুটা কাপ আইসক্রিমের টেস্ট, এটাও খুব ভালো লেগেছে। এবং সাথে সাথে হচ্ছে আপনার তালের বিচি যেটা আছে সেটা মুখে বাজতেছে। তো ওভারঅল সব মিলেই দুইটাই ভালো। তো আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে নর্মাল তালের বিচি শরবতটা, ওটাকে দশে দশ দেওয়া যায়। আর এটাও খুব ভালো লেগেছে, এটাকে দশে নাইন পয়েন্ট ফাইভ দিব। তো আপনারা সবাই ট্রাই করতে পারেন, শরবতটা খুবই ভালো। আমরা খাওয়ার পর তার বাসায় গেলাম দেখার জন্য কিভাবে সেটা তৈরি করা হয়। তো দেখলাম অনেক তাল এসেছে, তারা কাটতেছে। সব মিলিয়ে বোঝা গেল খুবই ভালো এবং কিভাবে তৈরি করছে সেটাও দেখেছি। তো আপনারা সবাই ট্রাই করতে পারেন, শরবতটা খুবই ভালো এবং ভাইয়ের ব্যবহার দশে দশ পাওয়ার মতো, খুবই অমায়িক লোক। তো আপনারা ট্রাই করে যাবেন।